বারো ভাই, আচ্ছা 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 আচ্ছা, বারো ভাই, বারো ভাই, আচ্ছা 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 আচ্ছা, বারো ভাই, বাবা বাবা বারে বারে যেতেছে না রে। আচ্ছা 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 আচ্ছা,
ছদ্মবেশী বাবা ভোলানাথ ও দেবী দুর্গা তারা আদিবাসী সাঁওতালি ছদ্মবেশে এলেন মর্তধামে অর্জুনের শক্তি পরীক্ষার জন্য। এই ছদ্মবেশী কিরাত কিরাতিনের অভিনয় নৃত্য পরিবেশন করবেন পুরুলিয়ার জঙ্গলমহল মেডেল প্রাপ্ত তরুণ ওস্তাদ আকাশ চন্দ্র মাহাতো। ছদ্মবেশী দুর্গা ও গঙ্গার অভিনয়ে রাকেশ পুরাণ, জয়দেব সিং।
বড় ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানিক জল লাগেছে গো। ও আর হাঙ্গা বিকাতে হাঙ্গ দিবে, চলো তবে মজা হবে। এ হে হাই হাই হাই, বাবা বাবা, লিলো লিলো।
এগোয়ে তেল মাখামাখি ওকে হলদ মাখামাখি, এগোয়ে তেল মাখামাখি, আরে হলদ মাখামাখি, আরে গ্রামের মেলা, আরে গাভারের মেলা ফোনাই যাচ্ছে দাদারা, তোদের সঙ্গে এই দেখা দেখে।
অতই রাগিস না বাবর মাই। ওহো, সকাল সকাল দিলি গো, ওইদিকে যখন ভাত ফাত করতেছে তখন মনটা নাই মাইল, বুঝলে না?
আর বেহাই আসছে।
সকাল সকালে দিলি বা কি বলবে? ও তুই রাগিস না বাবর মাই, আজ তো কোহাইরা পেয়েছি। ও তুই রাগিস না বাবর মাই, আজ তো মদ খাইয়েছি। নতুন বিহার সঙ্গে আমি ভাতি যাইয়েছি। এগোই নতুন বিহার সঙ্গে আমি ভাতি যাইয়েছি। ও তুই রাগিস না মীরার মাই, ও তুই রাগিস না বিলাতির মাই, আজ তো মদ খাইয়েছে। আরে ভাই, আরে ভাই, নতুন বিহার সঙ্গে ভাতি যাইয়েছে। বাহ বাহ বাহ। আমার ষোলো বছর বয়স ছিল, আমাকে এই বুড়াটার সঙ্গে বিহা দিল। এই খবরদার গোষ্ঠী, বুড়া বলবি না বুঝলি, তোর মতো দশটা রাখতে পারি বুঝলি। ষোলো বছর বয়স ছিল, আমাকে এই বুড়াটার সঙ্গে বিহা দিল। বুড়ার সঙ্গে এগো এই বুড়ার সঙ্গে আমার মন নাহি মেশে, গমনে দিহ মোকে নিতে যেমন আসে, গমনে দিহ। নিজে দিলে।
বড় সঙ্গে আর ভাদরে আশ্বিন মাসে এই বুড়াটা সর্দি খুব খুব কাশে। ভাদরে আশ্বিন মাসে আমার বুড়াটা সর্দি খুব খুব কাশে। মরণ নাই খাল ভরার মাগো, মরণ নাই খাল ভরার মাগো, রাইতে হামকে তুমি কি তো ঠাসা ঠাসে গো বলে দিহ, মোকে নিতে যেমন আছে গো বলে দিহ। নিলে বাহ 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 বড় সঙ্গে আর আসবো যাব কথা দিব, আসবো যাব কথা দিব, ভোলাব তোর মনরে। আসবো যাব কথা দিব, ভোলাব তোর মনরে। গোপনে গোপনে প্রীতি করিব দুজন রে, গোপনে গোপনে প্রীতি করিব দুজন। গোপনে গোপনে প্রীতি করিব দুজন। রাজকুমারী বাগানের ফুল তুই, আমি যে মালি, আমি যে মালি রে। আসবো যাব কথা দিব, ভোলাব তোর মনে রে, গোপনে ভোলাব তোর মনে রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন।
আর ভালো ভালো হলে বোঝে আমাদের আগে হাসি বলার চলে না, আমাদের হাসি বলার চলে না। এবারে দেখি আমার বন্ধু আমাকে নয়ন মেনেও ভালে না।
সত্যি নাকি দাদা?
এবার দেখি আমার বন্ধু নয়ন মেনেও ভালে না। ভাই ঝাড়খণ্ড সরগ সমান হে, আমাদের ঝাড়খণ্ড সরগ সমান।
মোটেই দাদা।
ও তাই ধন্য ও তাই ধন্য আমাদের জনম ভাগবান হে, ঝাড়খণ্ড সরগ সমান হে, ঝাড়খণ্ড সরগ সমান। ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে
বড় ভাই
ওহয় তার ঘর কত দূরে হে, ওহয় তার ঘর কত দূরে হে, এ বিহার বাংলা উড়িষ্যার কিনারে কিনারে হে, বিহার বাংলা উড়িষ্যার কিনারে কিনারে হে।
নমস্কার নমস্কার মাননীয় দর্শক মন্ডলী, মা ভাই বোনেরা, সকলকে পুনরায় Sanat Mahato সম্প্রদায়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সমাপ্ত করা হলো আজকের ছৌ নৃত্য পালা। নমস্কার, জোহার জোহার।